ভারতের সাথে কোনো বন্ধুত্ব আমাদের, পনেরোটা চুক্তি করেছিলাম, সব চুক্তি বাতিল হচ্ছে। আমরা বাংলাদেশের সকল দলের মত মানুষ মিলে আমরা ঐক্যমত হয়েছি, ভারতের সাথে কোনো বন্ধুত্ব আমাদের, ভারতের সাথে কোনো বন্ধুত্ব আমাদের। পনেরোটা চুক্তি করেছিলাম, সব চুক্তি বাতিল হচ্ছে। বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে একাত্তরের যুদ্ধ পাকিস্তানের বিরুদ্ধে ছিল, আর দুই হাজার চব্বিশের যুদ্ধ ছিল ভারতের বিরুদ্ধে। আমরা সেই যুদ্ধ লড়াইয়ে জয়লাভ করেছি, ঠিক না ঠিক? ভারত যদি আমার দেশে তাকাতে চায়, ভারতের সেভেন সিস্টার শেষ, ভারত একাকার হয়ে গেছে। চীন তার দুশ্মন, ভুটান তার দুশ্মন, নেপাল তার দুশ্মন, পাকিস্তান তার মহা দুশ্মন। আমরা এখন নতুন করে বড় দুশ্মন। আমাদের ভয় দেখায় কিছুই দিব না, কিছুই খাবো না। এক চাল্লিকে দিয়ে দৌড়াদৌড়ি করা টেলিভিশনে, খাবো না ইলিশ, দীঘার ইলিশ খাবো, বোম্বের ইলিশ খাবো, খাবো না ইলিশ। আর ইলিশ ইলিশ তোকে দিবে কে? ঠিক না ঠিক জোরে বলেন। আমরা ভারতের ভারত মুক্ত করতে হবে, প্রথম আলো মুক্ত করতে হবে, দিল্লি স্টার পত্রিকা মুক্ত করতে হবে। জঙ্গি মামলা দিয়ে নাটক সাজিয়েছে, এদেরকে ধরে ধরে ফাঁসির ক্ষেত্রে ঝুলাতে হবে। সেই দিন আর বেশি দূরে নয়, প্রত্যেকটা রক্তের বদলা নেওয়া হবে, ঠিক না ঠিক জোরে বলেন। জিয়াউর রহমান এই এলাকার সন্তান ছিলেন। জিয়াউর রহমান রাজনীতি করেছে ঠিক, কিন্তু আলেম ওলামার শানে কোনোদিন বেয়াদবি করে নাই। সে চেয়েছিল বাংলাদেশ একটি ইসলামিক রিপাবলিক হোক, এই জন্য তিনি আলেমদেরকে নিয়ে একটা বিএনপি, একটা ইসলামিক দল করেছিল, জাতীয়তাবাদী ওলামা মাসায়েখ একটা দল করেছিল, জানেন কিনা এটা? জিয়াউর রহমান যথেষ্ট ভদ্রলোক ছিল। আমি এটাই বলবো, নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু পার্সন এজ এ পার্সন হিসেবে দুই ব্যক্তির মধ্যে এখানে বড় একটা পার্থক্য রয়েছে, ঠিক না ঠিক জোরে বলেন। আর বিগত লোকেরা কথায় কথায় খালি ভারত, কাগজ লাগবে ভারত, আল্লাহর নাম বলতে হবে ভারত, জবাই করবো ভারত, মানে ভারত ছাড়া কিছুই চোখে দেখে না তারা, ঠিক না ঠিক? আমাদের কিছু ভারত বিরোধী দেশপ্রেমিক দরকার, লুকিং ফর শত্রু বাবরের মতো কিছু দেশপ্রেমিক দরকার, ঠিক না ঠিক জোরে বলেন। রুহুল কবির রিজভীর মতো কিছু দেশপ্রেমিক দরকার। ভারতের শাড়ি পুরায় প্রমাণ করেছে ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক কি। খুব রাগ করতেছেন কথা শুনে? আমরা তো এগুলোই চাই। চীনে আরব হামারা, সারে জাহা হামারা, হিন্দুস্তান হামারা, ঠিক না ঠিক জোরে বলেন। আল্লাহ তাআলা আমাদের বুঝবার সমজ দান করুক।